বাড়ি বানাতে চান, মিস্ত্রির সঙ্গে আগেই চুক্তি করুন, না হলে কিন্তু পরে নাটক দেখতে হবে। একটা কথা আছে না, বাড়ি বানানো আর বিয়ে দুটোতেই বাজেট ছটে। এই যে বাজেট ছটা, এর কারণ কি আসলে? এর কারণ হচ্ছে মিস্ত্রির সঙ্গে মালিকের ঠিকঠাক চুক্তি না করা। যে সমস্যাটা প্রায় আমি লক্ষ্য করছি সেটা হচ্ছে যে প্রথমেই বাড়ির মালিক যেনারা থাকেন, ক্লায়েন্ট যেনারা থাকেন, তেনারা আমাদের কাছ থেকে প্ল্যান নিচ্ছেন বা নিজে নিজে হয়তো প্ল্যান মিস্ত্রিদের দিয়ে করছেন। তারপরে একটা সময় কি হয় যে তারা সেটাকে একটা চুক্তি করে। চুক্তি করে কিরকম যে কত টাকা স্কোয়ার ফিটে বাড়িটার কাজটা দিবে, তো সেটা তারা কিন্তু করে। তো সেটা প্রপার একটা লিখিত আকারে চুক্তি না করে নর্মাল হয়তো মৌখিকভাবে করে, কিংবা অনেকেই লিখিত আকারে করে। কিন্তু কিভাবে করে সেটা, সেটা করে যে গ্রাউন্ড লেভেল থেকে হয়তো ছাদ লেভেল কিংবা ফিনিশিং পর্যন্ত একটা রেট তারা ফিক্স করে যে এত রেটে কাজ নিব। তো প্রথমে মালিক কি করে যে তিন চারজন হয়তো হেড মিস্ত্রি যারা রয়েছেন বা ঠিকাদার যারা কাজ করছেন তাদের কাছ থেকে পুরো জানতে চায় যে কত টাকা স্কোয়ার ফিট চলছে কাজগুলো, কত টাকা স্কোয়ার ফিটে কাজ করবে। তো এরকম বার্গেনিং করতে থাকে তাদের সঙ্গে মালিকেরা, এবং বার্গেনিং করতে করতে হয়তো একটা চিপ রেটে কাজগুলো দেয়। এবার এবারে কি হয় যে কাজ দেওয়ার পরে কিন্তু কাজটা যখন করে মিস্ত্রিরা করতে করতে, এরপরে হয়তো মিস্ত্রিদের কাজ কিন্তু মালিকের কিন্তু ঠিকঠাকভাবে পছন্দ হয় না। অন্যদিকে কি মিস্ত্রিদেরও কিন্তু সেই কাজ করতে গিয়ে মালিকদের বিভিন্ন রকম কথা শুনতে হয় এবং তাদের কিন্তু ঠিকঠাক কিন্তু পোষায় না। তো এর ফলে কি হচ্ছে যে একটা তাদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয় এবং মাঝপথে হয়তো সে সমস্ত মিস্ত্রিরা কিন্তু কাজ ছেড়ে দিয়ে চলে যায়। এখন ধরেন আপনারা একটা বাড়ি বানাচ্ছেন, মাঝপথে ছেড়ে দিল কাজ, একটা কন্ট্রাক্টে দিয়েছিলেন হয়তো, চুক্তি ছিল, এবার আপনার হয়তো ঠিকঠাক পোষালো না, বা আমাদের যখন জানতে চাইছে ঠিকঠাক রড যেভাবে দিতে হবে সেভাবে স্ট্রাকচারাল যে ডিটেলস ব্যাপারটা থাকে, হয়তো ফুটিং এর যে রড যেভাবে দিতে হবে কিংবা টাইপিংয়ে যেভাবে রড দিতে হবে, তো সেই রডগুলো কিন্তু ঠিকঠাক যখন প্লেস করে না, কিন্তু তিনারা জানেন, অনেকে ভালো মিস্ত্রি আছেন, তিনারা জানেন সবকিছু, তারপরেও করেন না কি তিনাদের যে প্রফিট, সেই প্রফিটটা কিন্তু থাকে না। কেননা তারা কিন্তু আগেই কিন্তু সেই বার্গেনিং করে একটা এমন একটা চিপ রেটে বা একটা রেট এমন ফিক্সড করেছে যে বা হয়তো রেট বেশিও ফিক্সড করেছে, কিন্তু ওইরকম প্রপার যেহেতু চুক্তি করেনি যে স্ট্রাকচারাল ডিটেলস ব্যাপারটা কিভাবে করবে, তখন কিন্তু মিস্ত্রিদের সঙ্গে এই মতানৈক্য হতে থাকে এবং মাঝ মাঝপথে কিন্তু ছেড়ে দেয় কাজে। তো মাঝপথে এখন কাজ ছেড়ে, ধরেন কাজ ছেড়ে দিল, কিন্তু সমস্যা কে ভুগবে? সমস্যা ভুগবে মালিক। আপনার কাজ যখন ছুটে যাবে, যখন কাজ যখন ছেড়ে চলে যাবে কোনো মিস্ত্রি, তখন অন্য মিস্ত্রি কিন্তু এসে কিন্তু কাজ ওইভাবে ওই রেটে কিন্তু নেবে না। তখন হয়তো আপনাকে রেট বেশি দিতে হবে, কিংবা আপনার আপনাকে তখন আরো দায় পেয়ে যাবে, তখন কিন্তু আপনাকে সেভাবে কিন্তু কাজ করাতে হবে। তো দর্শক, আপনাদের বলি যে যখনই আপনারা আপনারা বাড়ি বানাতে চান, তো অবশ্যই আপনারা আগে মিস্ত্রিদের সঙ্গে, যারা ঠিকাদার বা মিস্ত্রি আছে যারা কন্ট্রাক্টে কাজ নেই, তাদের সঙ্গে একটা রেট ফিক্স করুন, এমনভাবে ফিক্স করুন পুরো প্রপার ডিটেলস স্ট্রাকচারাল ব্যাপারটা আপনারা পুরো ইঞ্জিনিয়ারদের কাছ থেকে নিন।
এবং যদি নাও যদি নিন, পুরোপুরি না নিন, তাহলে ইঞ্জিনিয়ারদেরকে বলুন আগে এবং তাদেরকে সাথে নিয়ে প্রয়োজনে একটা চুক্তি করুন। চুক্তি করে রড রডের যে ডিটেলস ডিটেলস ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো কিন্তু কিভাবে কত রড লাগবে সেগুলো আগেই মিস্ত্রির সঙ্গে বলে নিন। এবং যদি ডিজাইনের ব্যাপারগুলো থাকে তো আগাম থ্রি ডি ডিজাইনগুলো করুন, তারপরে কিন্তু কাজ করুন। না হলে কিন্তু পরে কিন্তু যখন আপনি যখন দেখবেন যে মাঝপথে আপনার কথা মিস্ত্রিরা ঠিকঠাক শুনছে না, শুনছে না বলতে কি ওদের ওখানে প্রফিট হচ্ছে না বলে ওরা শুনছে না, তো তখন কিন্তু আপনি তখন বলবেন যে না আমার কথা শুনছে না মিস্ত্রি, মাঝপথে ছেড়ে চলে গেল। তখন আপনার চিন্তা, মাথায় হাত, তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। আর এরকম যদি চুক্তি না করেন তখন কি হবে যে মনে হবে যেন আপনি মেগা সিরিয়ালের কনস্ট্রাকশন এপিসোড বানাচ্ছেন, মানে কি যে সিরিয়ালগুলো আমাদের যেমন চলতে থাকে একের পর এক ধাপ, ওইরকম আপনার আপনারও কিন্তু সেরকমই চলতে থাকবে। একজন কন্ট্রাক্টর আসবে বা মিস্ত্রি আসবে, সে কাজ নেবে, আবার ও ছেড়ে যাবে, আরেকজন আসবে, এরকম ছেড়ে যেতে থাকবে, আপনার কিন্তু কাজ আর এগোবে না। তো দর্শক, এই ব্যাপারগুলো আপনারা লক্ষ্য রাখবেন এবং যখনই যেনারা কাজ করাতে চাইছেন, বাড়ির কাজ করাতে চাইছেন, তেনারা অবশ্যই একটা প্রপার প্ল্যান নিন। প্ল্যান নিয়ে তার একটা স্ট্রাকচারাল ডিজাইন যদি নাও যদি নেন, সে ব্যাপার না নিলে একটা ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ নিয়ে কত এম এম রড দিবেন, কোথায় কিভাবে দিবেন, ডিজাইনটা কি হবে, সবগুলো আগাম করে তারপরে কিন্তু যারা মিস্ত্রি বা ঠিকাদার যারা রয়েছেন, যারা কন্ট্রাক্টে কাজ করছেন, তাদের সঙ্গে একটা চুক্তি করুন। তাহলে কি আপনারা কোনো ভোগান্তির শিকার হতে হবে না এবং মিস্ত্রিরাও ঠিকঠাকভাবে কিন্তু কাজগুলো করতে পারবে। আর যদি এরকম যদি না করেন তাহলে কি যে আপনার শুধু ইট বালি সিমেন্ট দিয়ে শুধু বাড়ি বানানো নয়, আপনাকে ড্রামা বানাতে হবে।